আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছোট একটা শিশুর কাছ থেকে আমরা সুন্দর একটা গান শুনবো, দেখি সে কি গানটা বলে। হ্যাঁ, তুমি শুরু করো।
আমি দেখিনি বায়ান্নর ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি একাত্তরের যুদ্ধ, দেখিনি মুক্তির জয় উল্লাস। আমি শুনেছি কবি নজরুলেরই গান, শুনে জাগ্রত হয় বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ফুলের সারিসি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকার। শান্তির জয় হোক, দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকার। শান্তির জয় হোক, দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। তুমি ভাবনা করো না ও বাংলা মা, বীর বাঙালি পরাজিত হবে না। জাগো দেশবাসী, ভুলে রে সারিসি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। চেতনায় উকি দেয় শহীদের স্বপ্ন, সুখ শান্তি ধারায়। যেতে হবে বহুদূর, চলো যাই এগিয়ে নব সম্ভাবনায়। তুমি দুঃখ করো না ও বাংলা মা, শত্রু তোমার বুকে ঠাঁই পাবে না। জাগো দেশবাসী, ভুলে রে সারিসি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে গানটা বলার জন্য, খুব সুন্দর হয়েছে গানটা। এত সুন্দর করে আচ্ছা আপনার কি হয়, মানে এত সুন্দর করে যে গানটা পরিবেশন করলো, মানে কিভাবে সম্ভব এর কাছ থেকে?
আমার ছেলে।
মানে আপনি একটা
ও নিজের চেষ্টাই করছে। আমি কিছু এ বিষয়ে জানি না। তবে আমার কাছে পরামর্শ চাইছে, আব্বু আমি স্কুলে প্রতিযোগিতায় গান গাবো, কোনটা গাইতে পারি? তো আমি কইছি তুমি এই সময় এই মুহূর্তে এইটা গাইলে মনে হয় ভালো হবে।
মানে অনেক সুন্দর হয়েছে কিন্তু গানটা, যে মানে মনে হইতেছে যে তারা কোনো শিখাই দেওয়া লাগে না কিছু না, একবার নিজে থেকে মন থেকে একবারে।
এই জি আলহামদুলিল্লাহ, ও বাইশটা স্কুলের মধ্যে এখন তো মনে হয় ভালো করে গাইতে পারি না, মনে হয় কতটুকু ভালো করে জানি না। তো বাইশটা স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে।
তাই তা তো খুব সুন্দর একটা ভালো একটা তার মধ্যে ব্র্যান্ড আছে, মানে খুব সুন্দর করে মানে যে গানগুলো পরিবেশন করছে নিজে থেকে, মানে একটা আগ্রহ মানে অন্যরকম ছিল যে
হ্যাঁ, এই কয়েকদিন আগে। জি, দোয়া করেন ওর জন্য।
ইনশাল্লাহ। আর আপনি দর্শকের উদ্দেশ্যে বলবেন যে তারা জানি সবাই দেখে, তার গানটা যেন সবাই শেয়ার করে, ভালো লাগলে অবশ্যই তারা কমেন্ট করবেন সবাই বেশি বেশি করে।
হ্যাঁ, অবশ্যই দর্শকদেরকে আমি অনুরোধ করছি আমার ছেলের জন্য দোয়া করবেন এবং তার এই গান শুনে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা আমরা আমরা
আরও ভালো ভালো যদি কিছু আপনারা চান যে আরও ভালো কিছু তার তার মাধ্যমে আমরা পেতে চাই, সেরকম একটা অনুরোধ।
হ্যাঁ, হ্যাঁ, আমরা আরো ভালো কিছু দিতে চাই আপনাদেরকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। কথা ভালো থাকবেন সবাই।